হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। তো আমরা এখন যেখানে রয়েছি উত্তরাখণ্ডের, এই উত্তরাখণ্ডকে বলা হয় দেবভূমি। এই উত্তরাখণ্ডকে কি বলে? দেবভূমি। দেবতাদের ভূমি হচ্ছে এই উত্তরাখণ্ড। এই উত্তরাখণ্ডের আরেক নাম হচ্ছে তপোভূমি। সাধু মুনি ঋষি তপস্বীরা এখানে বিভিন্নভাবে তারা তপস্যায় রত। এই স্থানে তপস্যার জন্য এটাই, যেহেতু সবকিছু থেকেই প্রতিকূল পরিবেশ এখানে বিরাজমান। এখানে শীত প্রচণ্ড। এখান থেকে আর একশো থেকে দেড়শো কিলোমিটার দূরে গেলেই, যেখানে এই সময় এখন বরফ পড়ছে। অটোওয়ালাগুলো বলছিল যে এখান থেকে মসুরি একশো বিশ কিলোমিটার, মসুরিতে এখন বরফ পড়ছে, স্নোফল, এবং বরফের মধ্যে সেখানে মানুষ রয়েছে। এই বরফের মধ্যেও সেটা তো গেল একশো কুড়ি কিলো, কিন্তু তারও যদি উপরে উত্তরে যদি যাওয়া যায়, যেখানে বদ্রীনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, ওই স্থানগুলোতে এখন প্রচণ্ড পরিমাণে, এখন ওই মন্দিরগুলো বন্ধ। তো এটা হচ্ছে ছোট চারধাম বলে হচ্ছে এই উত্তরাখণ্ডের গঙ্গোত্রী, যমুনোত্রী, বদ্রীনাথ এবং কেদারনাথ। প্রথমে যমুনোত্রী। এই যমুনোত্রী হচ্ছে যমুনা মায়ের উদ্গম স্থল। এই যে যমুনা নদী, এই যে এই যমুনা মাতার উৎপত্তি স্থল হচ্ছে সেই যমুনেত্রী। যমুনেত্রীর পরে যায় মানুষ গঙ্গোত্রী। গঙ্গোত্রী হচ্ছে গঙ্গা মায়ের উৎপত্তি স্থল এবং প্রচণ্ড শীত সেখানে পড়ে। আপনার ওখানকার যেই গঙ্গা, ওই গঙ্গা, এইখানে যেই গঙ্গায় আপনারা কালকে স্নান করেছেন, সেই গঙ্গার থেকে অন্ততপক্ষে আমি কালকে বলছিলাম প্রায় তিনশো থেকে চারশো গুণ বেশি ঠান্ডা ওই জল। ওই জলে গঙ্গার যে গঙ্গোত্রীর যেই জলে এই আঙ্গুলটা যদি জলে ডুবিয়ে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ পর্যন্ত যদি গুনবেন তাহলে এই অংশটুকু কাজ করা বন্ধ করে দিবে,
বরফ বরফ।
এত পরিমাণে সেখানে ওই জলটা ঠান্ডা। কিন্তু সেই ঠান্ডার মধ্যেও শত শত বছর ধরে উলঙ্গ শরীরে শুধু কৌপিন পরিধান করে সাধুরা সব তপস্যা করছে। তারা প্রতিদিন গঙ্গা স্নান করে আর তারা ওই বরফের মধ্যে তপস্যা করছে। কিন্তু এই অল্প ঠান্ডাতেও এখনই আমাদের কি কেউ একটা, কেউ দুটো, কেউ চারটা, কেউ পাঁচটা করে কি সোয়েটার, চাদর। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি তিন চারটা পরেছি। তো এটা হচ্ছে আমাদের অবস্থা। এই জন্য এই স্থানটাকে বলা হয় দেবভূমি, তপোভূমি। এবং এখন আমরা যে স্থানে বসে রয়েছি এটারও গঙ্গারই তীরে, এই ঠিক পাশেই গঙ্গা, গঙ্গার তীরে এই জায়গা হচ্ছে দেবাদিদেব মহাদেবের শ্বশুর বাড়ি, দক্ষ প্রজাপতির গৃহ। দক্ষ মহারাজ ছিলেন ভগবান ব্রহ্মা যখন ভগবানের আশীর্বাদ নিয়ে তিনি যখন এই জগৎ সৃষ্টির কার্যে যখন প্রারম্ভ করলেন, দেখুন এই জগতের সৃষ্টির কারণটা কি, এটা সম্পর্কে আমি একটু বলবো। যে ভগবান কারণোদকশায়ী বিষ্ণু অর্থাৎ মহাবিষ্ণু, তিনি কারণ সমুদ্রে শায়িত আছেন এবং এই কারণ সমুদ্রের শায়িত থেকে তার নিঃশ্বাস এবং প্রশ্বাস থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে আর লয় প্রাপ্ত হচ্ছে। যখন তিনি ছাড়ছেন বাতাস তখন ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে, আবার যখন টেনে নিচ্ছেন তখন কি সকল ব্রহ্মাণ্ড তার ভিতরে মহাপ্রলয় হয়ে সব ধ্বংস হচ্ছে। আর ভগবানের এই লোমকূপ থেকে, শরীরের যে লোমকূপ, এই লোমকূপ থেকে বুদবুদ আকারে অনন্ত কোটি এই জীবের সৃষ্টি হচ্ছে, আত্মার সৃষ্টি হচ্ছে। এবং এই আত্মাগুলো, এই জীবগুলো তারা কি করে? তারা ঊর্ধ্বমুখী হয়ে ভগবানের সেবার জন্য বৃন্দাবন, গোলক বৃন্দাবনে চলে যায়। তবে সবাই কিন্তু যায় না, কিছু কিছু জীবাত্মাগুলো সেই গোলক বৃন্দাবনে গিয়ে সেখানে দেখে যে ওখানে শুধুমাত্র একজনই ভোগ করছে, সে কে? ভগবান কৃষ্ণ। একেলা ঈশ্বর কৃষ্ণ, বাকি সব ভৃত্য, মানে বাকি সবাই কি? দাস। গিয়ে দেখছে ওখানে একাই শুধু ভগবান আর বাকি সবাই দাস। কিন্তু আমরা যেহেতু ভগবানের অংশ, ভগবানের থেকে, গাত্র থেকে এসেছি, তাই আমাদেরও ভগবানের মতো কিছু বৈশিষ্ট্য আমাদের আছে জীবের। দেখবেন সমুদ্রের জল, এক ঘটি জল যদি সমুদ্র থেকে নেন আর পুরো সমুদ্রের যেই জল, পরিমাণগত পার্থক্য থাকলেও গুণগত কি পার্থক্য থাকে? গুণগত কিন্তু কোনো পার্থক্য না, লবণাক্ত থাকে, কিন্তু ওটা ছোট আর এটা বড়।
তো এই জীবাত্মাও আমরাও ভগবানের অংশ, এই জন্য ভগবানের যেই শক্তি, ভগবানের যেই গুণ, সেগুলো আমাদের রয়েছে। তবে কি ভগবানের বৃহৎ আর আমাদের ক্ষুদ্র। ভগবান হচ্ছেন স্বাধীন স্বরাট, কিন্তু জীব হচ্ছে কি, জীবও স্বাধীন স্বরাট কিন্তু ক্ষুদ্র। তো এই যে স্বাধীন যেই চেতনা, এই চেতনার কারণে এই বৈকুণ্ঠ ধামে গিয়েও আমরা তখন বলি যে আমিও একটু ভগবানের মতো সেবা গ্রহণ করব। তখন ভগবান বলেন যে এই বৈকুণ্ঠে, এই গোলক ধামে তো তুমি সেবা গ্রহণ করতে পারবে না।